5 core, 5 core, 5 core। হ্যাঁ, এখন যে স্ক্রিনে পর আপনারা স্পিকারগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে 5 কোরের স্পিকার, আর এগুলোর ওয়াট হচ্ছে 2000 করে ওয়াট। তো অনেকেই বলতে পারে ভাই এইগুলো স্পিকার তো ক্যাপসনের মডেল, তো এগুলো 5 কোরের কীভাবে আসলো? তো হ্যাঁ, এগুলো ক্যাপসনের মডেল হতে পারে, বাট এখন 5 Core এই কোম্পানি এখন সেম টু সেম একই মাল আপনাদেরকে প্রোভাইড করতেছে। বাট রিসেন্টলি কি হয়েছে, এই যে 2000 ওয়াটের স্পিকারগুলো এগুলো যে ক্যাপসনের পাওয়া যেত সেগুলোর রেট তুলনামূলকভাবে অনেকটাই বেশি থাকতো। বাট রিসেন্টলি এই 5 কোরের স্পিকারগুলো অনেক কম দামে পাওয়া যাবে, ঠিক আছে, ওইগুলার থেকে মিনিমাম 3 থেকে 4 হাজার টাকা কম। আর এই স্পিকারগুলো একমাত্র শাপলা sound অ্যান্ড কেবিনেট সেন্টারের প্রথম আমরা দেখছি, এবং কি দেখার সাথে সাথে আমি গেছিলাম, যাওয়ার সাথে সাথে ভিডিওটা করে আনছি। কারণ একটাই, সেটা হচ্ছে সামনে পুজো, পুজোর আগে অনেকে মাল তৈরি করতেছে, তো সেজন্য আমি চিন্তা করলাম যে এই স্পিকারগুলো যেহেতু আজকেই লঞ্চ হয়েছে বা এখানে এসে আনবক্সিং হয়েছে, তো আমার এটার ভিডিও আজকে ইমার্জেন্সি সন্ধ্যাতে দিতে হবে, কারণ পূজার আর বেশি দিন বাকি নাই। তো সেজন্য আমি এই দুটি স্পিকারে ভিডিও করছি, দেখতেই পারতেছেন দুইটা আনবক্সিং করার পরে একই টেবিলে রাইখে আপনাদেরকে আমি দেখাইতেছি। তো দুটি স্পিকারের কোয়ালিটি সম্পর্কে এখন আমি আপনাদেরকে ধারণা দিব। যাদের অবশ্যই পছন্দ থাকবে তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে শাপলা sound অ্যান্ড কেবিনেট সেন্টারের, তো আপনারা তাদের সাথে যোগাযোগ করে স্পিকারগুলো পারচেস করতে পারবেন। আর আপনারা যদি আমার চ্যানেল থেকে ভিডিও দেখে যদি আপনারা স্পিকারগুলো পারচেস করেন, অবভিয়াসলি আরও প্রাইসটা অনেক কম পাবেন। আর স্পিকারে যে প্রাইসটা থাকবে সেটা আমি ভিডিও লাস্টে বলে দেবো। তো স্পিকার নিয়ে যদি আমি কথা বলি, দুইটা স্পিকারই হাই পাওয়ারের স্পিকার। মূলত এই স্পিকারগুলো ব্যবহার করতে হবে একমাত্র থান্ডার পার্টে এবং কি সাব ওভারে, তাছাড়া এই স্পিকারগুলো অন্য কোনো জায়গায় ব্যবহার করা যাবে না। আর সাব ওফার এবং কি থান্ডার পার্টে যদি ব্যবহার করা হয় মারাত্মক লেভেলের sound কোয়ালিটি পৌঁছাবে। তার কারণ হচ্ছে এই 5 কোরের স্পিকার বা 5 Core যে কোম্পানিটা সেটা অনেকে চিনে, বা এটা সব থেকে আগে বাংলাদেশে মানে এটার স্পিকার পাওয়া যেত। এখনকারগুলো তো সবগুলো নতুন, বাট এই 5 Core অনেক আগে থেকে বাংলাদেশে স্পিকার প্রোভাইড করতো। তো দুইটা স্পিকারই 2000 ওয়াটের স্পিকার এবং কি দুইটাই 18 ইঞ্চি 280 ম্যাগনেট, ঠিক আছে। আর এইটার ব্র্যান্ড হচ্ছে 5 Core A sound of India. আর দুইটা স্পিকারের ভয়েস কল হচ্ছে 5 ইঞ্চি এবং কি দুইটারই স্পাইডার ডবল এবং কি এটার ভিতরে ইন আউটের কয়েল। তো দুইটারই sound কোয়ালিটি এক কথায় বলতে গেলে অসাধারণ পাওয়া যাবে। যারা মিনিমাম হাই বাজেটে মানে যে একদম হাই বাজেটের মধ্যে সাব তৈরি করতে চাচ্ছেন মূলত তাদের জন্য হতে পারে এই স্পিকারগুলো। কারণ এই স্পিকারগুলো প্রাইস অনেকটাই কম, মানে যে ধারণার বাইরে, আপনারা প্রাইস বললে চিন্তাও করতে পারবেন না, কারণ এগুলো প্রাইস অনুযায়ী এগুলো রেঞ্জ অনেকটাই মানে যে মানে কি বলবো বলার মতো না। তো স্পিকারগুলো কোয়ালিটি একটা 4 পার্টের, একটা হচ্ছে সিঙ্গেলের ম্যাগনেট, আর দুইটারই বেস্ট অফ the best মানে sound কোয়ালিটি প্রোভাইড করে, কোনো রকম হিমশিম খাবেন না। যে কোনো এমপ্লিফায়ার সাউন্ডের জগতে যে কোনো এমপ্লিফায়ার দিয়ে আপনারা এই স্পিকারগুলো লোড দিতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না।
এই স্পিকারগুলো ফার্স্ট টাইমই শাপলা sound অ্যান্ড কেবিনেট সেন্টারে আসছে, আর আসার সাথে সাথে আমি আপনাদেরকে ভিডিও দিতেছি, আপনারা দেখতে পারতেছেন। আর এগুলোর কোয়ালিটি দেখে আমি নিজে প্রথমে অবাক হয়ে গেছি। প্রথমে তো আমি ক্যাপশনের ভিডিও করতাম, বাট এখন এগুলার যে মানে কোয়ালিটি এটা বলার মতো না। যারা একবার নিবে, আমি বলতেছি যারা একবার নিবে তারা এটার sound কোয়ালিটি সম্পর্কে জানতে পারবে। আমি নিজে দেখছি এবং কি সামনে এটা দিয়ে মাল ফিটিং এরও ভিডিও আসবে, অবশ্যই আপনার চ্যানেলটা ফলো রাখবেন। মূল কথা বলতে কি 2000 ওয়াটের স্পিকার, সাথে সাথে স্পাইডার ডবল এবং কি ইন আউট কয়েল, 5 ইঞ্চি ভয়েস কয়েল, এবং কি একটা স্পিকারের সব থেকে যে ক্ষমতাটা বেশি থাকে সেটা হচ্ছে ম্যাগনেট চার্জিং ক্ষমতা, যেটা এটাতে অনেক গুড কোয়ালিটি ভাবে দেওয়া আছে। আপনারা সবসময় চেষ্টা করবেন ভালো স্পিকার এবং কি নাম্বারিং স্পিকার বা ব্র্যান্ডের যে কোম্পানিগুলো আছে তো সেগুলোর মাল কেনার জন্য। তাহলে সেই কোম্পানির মালগুলো কিনে মাল যদি ফিটিং করেন কখনোই আপনারা ঠকবেন না। তো সেম টু সেম একই এই দুইটা স্পিকার। তো অবশ্যই আপনারা সাজেস্টে রাখতে পারেন পূজার আগে যারা মাল ফিটিং করতেছেন, অবশ্যই আপনারা একবার হলেও স্পিকারগুলো দেখতে পারেন এবং কি শাপলা কেবিনেট সেন্টার আপনারা ফোন দিয়ে এই মুহূর্তে আপনার স্পিকারগুলো ভিডিওগুলো দেখতে পারেন, কোনো রকম সমস্যা নাই। তো অবশ্যই আপনারা দেখবেন, যাচাই বাছাই করবেন। আর স্পিকারের যদি আমরা ফ্রন্ট সাইড যদি দেখি তাহলে দেখতে পারতেছেন স্পিকারের কোয়ালিটি, আপনি দেখে কখনোই বুঝতে পারবেন না যে আসলে এই স্পিকারগুলো কি স্পাইডার এবং কি কি পেপার দিয়ে মানে বানানো হয়েছে। মানে এগুলোর কোয়ালিটি এতটা স্ট্রং বলার মতো না। যেমন সাপোজ আপনি ধরেন একটা মোবাইল ফোনের যেন এরকম অ্যালুমিনিয়াম ফ্রেম হয় এবং কি প্লাস্টিক ফ্রেম হয়, সাথে সাথে কিন্তু স্টেনলেস স্টিল কিন্তু ফ্রেমও কিন্তু হয়। তো তিনটা ফ্রেমের মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ, বাট ফোন কিন্তু একটাই। সেম টু সেম এক্ষেত্রেও আপনারা স্পিকারের শুধু কোয়ালিটি বা স্পিকার বড় দেখলে হবে না, আপনাকে দেখতে হবে স্পিকারের পেপার কীরকম, স্পাইডার কীরকম, ফ্রেম কীরকম, ম্যাগনেট কীরকম, এগুলো আপনাকে ফোকাস করতে হবে। তাহলে স্পিকার কিনে বা আপনারা সাউন্ডের জগতে রাজা হতে পারবেন। তো অবশ্যই স্ক্রিনে এই স্পিকারগুলো দেখলেন, তো প্রত্যেকটা স্পিকার প্রাইস দেওয়া হয়েছে 20,000 টাকা করে। তো তারপরেও আপনারা আমার চ্যানেল থেকে গেলে অবশ্যই গেলে আপনার যে নাম বলেন অবশ্যই স্যাক্রিফাইস পাবেন কিছু হলেও। তো প্রাইসগুলো সীমিত ক্যাপশনের স্পিকারের থেকেও। তো তারপর আপনারা চ্যানেলের নাম বললে অবশ্যই কিছু স্যাক্রিফাইস পাবেন। তো অবশ্যই পূজার আগে যদি মাল কিনতে থাকেন বা কেনার ধান্দা করে থাকেন বা সাপটা বা থান্ডার পার্ট যদি আপনারা কেনার ইচ্ছে থাকেন অবশ্যই এখানে যোগাযোগ করে মালগুলো নিতে পারেন। তো আজকে ভিডিওটা এটুকুই। তো সবাই সবার খেয়াল রাখবেন, টেক কেয়ার, বাই বাই।